শনিবার উদয়পুর স্থিত নর্থ ইস্ট ব্যাংকে লোন নিয়ে গ্রাহকদের সাথে প্রতারণার অভিযোগ। জানা যায় এদিন দুজন গ্রাহক লোন সংক্রান্ত সমস্যার সমাধান করতে ব্যাংকে যায়। গ্রাহকরা ব্যাংকে যাবার পর ব্যাংকে কর্মীরা দরজা ভিতর দিয়ে তালা দিয়ে দেয়, যেন কেউ ভিতরে প্রবেশ করতে না পারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরকেপুর থানার police. ঘটনাস্থলে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিস্তারিত তুলে ধরেন আরকেপুর থানার police এবং গ্রাহকরা। কি বললেন শুনুন।
যেটি অনেক পরে সবাই কইছে এটা আপনারা দুই মাসের মধ্যে সমস্যার সমাধান করে দিব। ঠিক আছে, আমরা দুই মাস, এক মাস, দুই মানে এক বছর, দুই বছর, আজকাল তিন বছর ধরে আমরা আজকে আইন, কালকে আইন, পরশু দিন আইন, এইভাবে ঘুরে আসছে। আমরা তো কোনোখান থেকে লোন পাইতে আসি না, আমরা গরিব মানুষ, এই সমস্যা ভোগ করতে আসি। হঠাৎ করে আমরা কইতে আসছি, পরশু দিনকে আমরা ফোন করছি, স্যার আপনি আসেননি ম্যানেজার, আমরা আইতে আসছি, আমরা সমস্যা কিতে আছে, পাইেন কালকে আসি। কালকে আনার পরে হ্যাঁ ফোন করছি, হ্যাঁ এমন ডিং অবস্থা আছে, মানে ওখানে রেকর্ডিংটা আছে আমার কাছে, মানে কথা কইব যে এমন সাধ্য কেউ নাই। এরপর দিয়ে সে কয় আজকে আইেন, ঠিক আছে আমরা আজকে আইছি, কখন আইেন? আর একবারের ভিতর দিয়ে তালা দিয়ে রাখছে। আমরা আজকে দীর্ঘদিন যাবত আমরা অশান্তি ভোগ করতে আছি। আপনার কাছে, মিডিয়ার কাছে, সবার কাছে আমরা অনুরোধ, আমরা এই মুক্তি দেন তারা এই নর্থ ইস্ট ব্যাংকের থেকে, এইটাই আমরা অনুরোধ।
কি কি নাম ম্যানেজারের? কি নাম?
ম্যানেজার আগে আসলে প্রসেনজিৎ শাহ, ওখানটা এখন তো কদিন পরে পরে চেঞ্জ হইতেছে, কদিন পরে পরে চেঞ্জ হইতেছে।
ওই ওই ম্যানেজারের কালকে নাকি ডেঙ্গু অবস্থায় আসলো নাকি?
এখন রেকর্ডিং আছে, যে অবস্থা আছিল মানে কথা কওয়ানোর মতো সুস্থ নাই।
এখন তো এখন যদি তালা দিই,
হ্যাঁ, এখন আমরা কাছে আইেন, আইসে এখন এর ভিতর দিয়ে তালা দিয়ে রাখছে। এখন আপনারা কোন, আপনাদের কাছে একদম অনুরোধ, মিডিয়ার কাছে একদম আমাদের যাতে আমার এক লাখ দেড় লাখ টাকা লোন আছিল, আমি মাত্র বিশ হাজার টাকা নিছি, আর সব টাকা আমার বিশটা টাকা টুকা সব অনেকের টাকা আছে আমার কাছে প্রমাণপত্র আছে, আমি যে কত সনে কাগজ জমা দিচ্ছি আমি এই সলিউশন করানোর লাগিয়া সব কাগজপত্র।
আপনার আপনার কত টাকা লোন আসলো এটা? আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি না
আমার নাম রিঙ্কু মজুমদার সাহা, মাতার বাড়ি।
বাড়ি কোনখানে? আজকে তিন বছর ধরে ঘুরতেছেন এই নিয়ে।
আজকে তিন বছর ধরে ঘুরতে আসছি, আজকে দিব কালকে দিব করে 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 দিতে আসেন। আমরা কোনোখান থেকে লোন পাইতে আসছি না। আমরা যদি না ঠিক করে আমরা ফাঁসি দেওয়ার মতন অবস্থা হয়েছে। আমরা তারাই মনে করছি আমরা বাড়ি যান, আমরা নিয়ে একটা সিলিং আমি ফাঁসি দিব, এভাবে করছি। আমরা এত দীর্ঘ।
বিধায়ক কি লোন দিয়েছিল নাকি ব্যাংক থেকে? বিধায়কের নাম দিয়ে বিধায়কের সাথে কথা বললেন বললেন
না, আপনি দাঁড়ান, একটা পয়েন্ট আপনার বাড়াইলে লইতো না, একটা পয়েন্ট ওয়াইজ কথা বলুন। আমার এখানে ছয়ত্রিশটা লোকের কাস্টমার, ছয়ত্রিশটা কাস্টমারের টাকা আছে, যেই কাস্টমারটি লোন ক্লোজ করছে, কিন্তু আমরা তার লোক কোনো যোগাযোগ করতে পারতাছি না। যার লোক যোগাযোগ করতে পারতাছি তারা বলেছে আপনার ব্যাংকের থেকে কোনো লোন নিছে না, অথচ তার টাকা আমার পেজে তুলে রয়েছে। আমি তারা যদি অ্যাকাউন্ট খুললে আমি তারা টাকা দিয়ে দেবো, তারা যদি কয় যে আমার অন্য ব্যাংকে ট্রান্সফার করে দেন আমি দিয়ে দেবো। ছয়ত্রিশটা কাস্টমার আছে আমার এখানে।
কিছু না, কিছু না, কিছু না।
এখানে একশো একষট্টি জন কাস্টমার আছে যাদের লোন আমরা টাকা দিয়ে দিছি। তার মধ্যে অপর্ণা দাস ম্যাডামও আছেন, যে আইএসের যে চিৎকার করতেছে তাই নিয়ে টাকা পাইছে।
মানে ব্যাপারটা হচ্ছে আপনি যে ডিপোজিট স্লিপটা দিবেন,
উনি যদি টাকা পাই যেত চিৎকার করবে কেন?
কথাটা শুনলেন, তাই না? তাই না লেগে করে না, তাই না তাই না আশেপাশের লেগে করে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে আপনি যদি স্যার কোনো ডিপোজিট বা কোনো একটা স্লিপ বা কোনো একটা প্রমাণ আমার সাদা কাগজে যদি তার সইটা থাকতো, আমার কাছে সইও রেকর্ড থাকে, একটা তো কিছু দিতে লাগবো।
হুম।
যদি না দিতে পারেন সেক্ষেত্রে কি দেবো? যেমন তাই না ওই একটা কেস আপনার সামনে আইলো, আমি নামটা বললে আমি দেখতে পারি দেন
আচ্ছা, গ্রামীণ মানুষ যারা নিরীহ মানুষ, তারা লোন নেয়, তারা কি এত কিছু জানে? এত কিছু আপনার কাগজ না দিলে কি তাদের দোষ এটা?
কথাটা অ্যাকসেপ্ট এই
এই স্টাফ যে এতদিন এতদিন যে তারা ফ্রড করছে, আপনার ব্যাংক কর্তৃপক্ষ জানে না? এখন কেউ করলো ফ্রড, তাদেরকে সরিয়ে দিলেন, আপনি টার্মিনেট করে দিলেন, তাহলে সমাধান হয়ে যাবে? আর কালকে আপনি যে না কালকে যে আপনি ফ্রডটা করবেন না, এটা গ্যারান্টি কি?
টার্মিনেট করা হচ্ছে না,
তারপর আপনাকে টার্মিনেট করে দিলে,
আবার আপনি প্রশ্ন, টার্মিনেট করা হয়েছে না, তাদের এগেনস্টে কেস চলতেছে, দে আর আন্ডার। স্যার আপনি বুঝেন এটা,
মানে কেসের পর এটা নিষ্পত্তি হইব পরিষ্কারভাবে।
টাকা আমরা দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা
কেস যদি আমরা জিতি তাহলে আমরা ওই টাকাটা তার থেকে নিতে পারবো, কথাটা বুঝতে পারলেন?
আচ্ছা।